হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি Travel ব্লগে। আর আজ সকালটা শুরু হলো রাজধানীর কল্যাণপুর বাস পয়েন্ট থেকে। আর আজ আমি রাজধানী ঢাকা থেকে Travel করব গাইবান্ধা পর্যন্ত। আর আজ আমার ভ্রমণ সঙ্গী হচ্ছে আলহামরা প্লাসের হিনো 1J মডেলের একটি নন এসি বাস। তো চলুন বাসে উঠে পড়ি।
এটি ছিল হচ্ছে আলহামরা প্লাসের 2x2 সেগমেন্টের ইকোনমি ক্লাস বাস। আর আমি কল্যাণপুর থেকে উঠায় বাসটি পুরোপুরি ফাঁকা ছিল। আমার বাসটি ছিল হচ্ছে কল্যাণপুর থেকে সকাল 9টায়। আর নির্ধারিত সময়েই আমাদের বাসটি চলতে শুরু করে রাজধানী ঢাকা থেকে গাইবান্ধার উদ্দেশ্যে। আর আমরা গাবতলী থেকে যাত্রী নিয়ে চলে আসি সাভার এলাকায়। আর তারপর আমরা চলে আসি বাইপাইলে। আর এখান থেকে আরও কিছু যাত্রী উঠে পড়ে আমাদের বাসে। আর এটিই ছিল আমাদের শেষ কাউন্টার। আর সকালের দিকে হওয়ায় রাস্তা পুরোপুরি ফাঁকা ছিল আর ড্রাইভার গাড়ি ভালোই টানতেছিল। আর রাস্তা ফাঁকা থাকায় আমরা অল্প কিছু সময়ের মধ্যে চলে আসি চন্দ্রাতে। আর চন্দ্রা কাউন্টারে যাত্রী না থাকায় আমাদের বাসটি চন্দ্রায় দাঁড়ায় না, আমরা চলে আসি কালিয়াকৈরে। ঢাকা গাইবান্ধা রুটে সার্ভিস মাস্টার বলা হয় আলহামরাকে। তবে বর্তমানে অরিনের আগমনে আলহামরা জনপ্রিয়তা কিছুটা কমে গেছে। তারপরেও আলহামরা সার্ভিস যাত্রীদের বরাবরই মুগ্ধ করে।
তারপর আমরা পেয়ে যাই রংপুরগামী আহাত ও গাইবান্ধাগামী আইভি পরিবহনকে। আর এই দুই লেলেন বাসটিকে আমরা ওভারটেক করে ফেলি। আর তারপর আমরা চলে আসি টাঙ্গাইল বাইপাস হয়ে এলেঙ্গাতে। তারপর আমরা যমুনা সেতুপূর্ব এই রাস্তাটি ধরে চলতে থাকি। একসময় এই রাস্তাটি ছিল উত্তরের মানুষের ভোগান্তির কারণ। এই রাস্তাটিতে প্রায়ই প্রচণ্ড জ্যাম লেগে থাকতো, কিন্তু বর্তমানে এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত 4 লেনের এই প্রকল্পটি বাস্তবিত হওয়ায় এই ভোগান্তি এখন অনেকটাই কমে গেছে। আর তারপর আমরা চলে আসি যমুনা সেতু পূর্ব টোল প্লাজায়। আর এখানে 1000 টাকা টোল দিয়ে আমরা উঠে পড়ি যমুনা সেতুতে। আমরা আছি এখন দক্ষিণ এশিয়ার পঞ্চম বৃহত্তর যমুনা সেতুর উপরে। আর এটি হচ্ছে পৃথিবীর 92তম বৃহত্তম সেতু। এটি 1998 সালে নির্মাণ করা হয়। আর এটি উত্তরের মানুষের কাছে এক ভালোবাসা ও এক আবেগের নাম। আর তারপর আমরা চলে আসি সিরাজগঞ্জের কড্ডাতে। আর এখান থেকেই ভাগ হয়ে যায় উত্তরের রংপুর এবং রাজশাহী বিভাগ। আমরা ডান দিকে চলে গেলাম হচ্ছে রংপুর বিভাগে, আর সোজা চলে গেল হচ্ছে রাজশাহী বিভাগে।
আর তারপর হচ্ছে আমরা চলে আসি আমাদের হোটেল ব্রেক ফুড ভিলেজে।
হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি হচ্ছে সিরাজগঞ্জের ফুড ভিলেজে। আর এখানেই আমাদেরকে দেওয়া হলো 20 মিনিটের সংক্ষিপ্ত যাত্রা বিরতি। আর কল্যাণপুর থেকে 9টায় ছেড়ে আমরা হচ্ছে এখন দুপুর 12টা। আর ঢাকা থেকে আসতে আমাদের সময় লাগলো প্রায় 3 ঘন্টা। আমরা পাড়ি দিলাম প্রায় 153 কিলোমিটার রাস্তা। আর এখান থেকে 110 কিলোমিটার, দেখে আমাদের কতক্ষণ সময় লাগে।
আর আমাদের 20 মিনিটের সংক্ষিপ্ত যাত্রা বিরতি শেষ করে আমরা আবারও চলতে থাকি আমাদের গন্তব্য গাইবান্ধার উদ্দেশ্যে। আর ভ্রমণকালীন সময়ে আমি যত হোটেলেই খাই না কেন, আমার সবচেয়ে প্রিয় হোটেল হচ্ছে এই ফুড ভিলেজ। রাজধানী ঢাকা থেকে গাইবান্ধার দূরত্ব 265 কিলোমিটার। আর এই বাসে ভ্রমণের জন্য আপনাকে ভাড়া গুনতে হবে 700 টাকা। আপনি যদি একটি বিলাসবহুল ভ্রমণ চান তাহলে অবশ্যই এই বাসটি হবে আপনার জন্য। আর যাত্রাপথে ড্রাইভারের ড্রাইভিং ছিল ধীর গতির। আমাদের বাসটির সর্বোচ্চ স্পিড ছিল ঘন্টায় 80 কিলোমিটার। আর ভ্রমণকালীন সময়ে সুপারভাইজার এবং হেল্পারের ব্যবহার ছিল খুবই আন্তরিক। আর তারপর আমরা উত্তরের প্রবেশমুখ বগুড়ার পথ ধরে চলতে থাকি। আর তারপর আমরা বগুড়া গোবিন্দগঞ্জ হয়ে চলে আসি পলাশবাড়িতে। আর এই পলাশবাড়ি থেকে গাইবান্ধার দূরত্ব মাত্র 21 কিলোমিটার। আমাদের সময় লাগে মাত্র 30 মিনিট।
বন্ধুরা, রাইট now আমরা আছি হচ্ছে এখন গাইবান্ধায়। আর ঢাকা থেকে আসতে আমাদের সময় লাগলো প্রায় 5.5 ঘন্টা। আর আজকে আমাদের 262 কিলোমিটারের যাত্রা সম্পূর্ণ হলো। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব ও এই ভিডিওতে এক লাইক করবেন। দেখা হবে নতুন কোনো Travel ব্লগে। ধন্যবাদ।
君の右手が言う鏡みたいに。